নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে বানাবো চিংড়ির malaikari। এই chingrirmalaicurry আমার মনে হয় প্রত্যেক বাঙালির প্রিয় খাদ্য তালিকার একটি। তো চলুন আজকে বানিয়ে ফেলি chingrirmalaicurry। প্রথমে নিয়ে নিয়েছি এই যে চিংড়ি মাছ, এটা কিন্তু মানে চাষ করা চিংড়ি, দেখেই বুঝতে পারছেন লেখাই আছে ফার্ম রেইজড। আর এটা আমি কস্টকো থেকে এনেছি। আমি সাধারণত কস্টকো থেকে আনি না, কোরিয়ান স্টোর থেকে আনি। কস্টকো গেছিলাম বলে নিয়ে চলে এলাম। আর একদম ক্লিন করাটাই নিয়েছি, এখানে সব রকম পাওয়া যায়, মানে ছাড়ানোটাও মানে না ছাড়ানোটাও থাকে। তো আমি ছাড়ানোটাই নিয়ে এসেছি, কিছুই করতে হলো না, একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে এই যে নুন হলুদ মাখিয়ে একটু সময় রেখে দেবো। এটা হলে বেশ সুবিধে হয়, তাড়াতাড়ি রান্না করা যায়, না হলে ছাড়াতে অনেক টাইম লাগে চিংড়ি মাছ। মশলাটা করে নিয়ে এই যে নিয়েছি ওয়ান ফোর্থ পেঁয়াজ, পেঁয়াজটা তাও একটু বড়ই হয়ে যাবে, বাট আমি নিয়ে নিলাম, একটু গ্রেভিটা বেশি হয়ে যাবে আর কি। আর নিয়ে নিচ্ছি একটা টমেটো আর একটুখানি আদা। পেঁয়াজটাকে আমি আলাদাভাবে পেস্ট করে নেব, আর টমেটো আর আদাকে একসঙ্গে পেস্ট করে নেব। আদাটাও আমি একটুখানি নিয়েছি, খুব বেশি লাগে না। এই হচ্ছে মশলা, বাকি তো ধনে জিরে হলুদ লঙ্কা আছেই। এবারে আমি একটু গরম জল করে নিয়েছি, ওই থার্টি সেকেন্ড মাইক্রোওয়েভে করে নিয়েছিলাম, সেটাতেই এখন নারকেলটা ভিজিয়ে দিচ্ছি, কারণ আমার ফ্রোজেন নারকেল এই যে, আর শ্রেডেড বালা একটু মিক্সিতে ঘোরাতে হবে, না হলে ঠিক নারকেলের দুধটা বেরোবে না। তো একটু জলে ভিজিয়ে রাখি, তারপরে আমি মিক্সিতে ঘুরিয়ে দুধটা বার করে নেব। চলুন এবারে চিংড়ি মাছটা ভেজে নিই। কড়াই গরম হয়ে গেছে, একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, আর ওদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর এই চিংড়ি মাছগুলো না, চিংড়ি মাছ এমনিতে যেখানকারই হোক, চিংড়ি মাছ বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তবে এখানে চিংড়ি মাছগুলো সে বেশি ভাজি বা কম ভাজি শক্তই হয় জানেন, ফ্রোজেন বলে না কি কে জানে, খুব শক্ত লাগে খেতে। তাও একটু কম ভাজলে একটু কম থাকে আমার মনে হয়, কিন্তু একটু বেশি ভাজা হয়ে গেলেই বড্ড শক্ত হয়ে যায়, কেমন কচকচ করে যেন, রাবারের মতো ব্যাপারটা হয়ে যায়। তো একেবারে জাস্ট নেড়ে চেড়ে মানে দুটো পাশ একটু উল্টে পাল্টে তারপরেই আমি নিয়ে নেব, আর বেশি ভাজবো না, হয়েই গেছে। এবারে আমি নামিয়ে নেব, কারণ ঝোলের সময় আবার একটু ফুটবে, তাই জাস্ট একটু উল্টে পাল্টেই নিয়ে নিলাম। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে কালারটা খুব ভালো আসবে। এবারে আমি দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব একটু সময় দিয়ে, তেলটাও পুরো টেনে নেবে পেঁয়াজটা। পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে, এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিচ্ছি নুন, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব।
এই ধনে জিরে হলুদ লঙ্কাও অনেকটাই ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি টমেটো আর আদার পেস্ট। আদা তো একটুখানিই ছিল, সব পেস্ট করেই দিলাম, তাতে গ্রেভিটা দেখতেও ভালো লাগবে, অনেকটা স্মুথ হবে। আপনারা কিন্তু মানে কোচানো দিয়েও করা যায়, পেঁয়াজ কুচি বা টমেটো কুচি দিয়েও করা যায়, শুন সেটাও ভালোই লাগে খেতে। এটা একটু দেখতে ক্রিমি হবে ব্যাপারটা। মশলাটা অনেকটাই ভাজা হয়ে এসছে, আর একটু হবে। ততক্ষণে আমি নারকেলটাই যে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এবারে আমি ছেঁকে নিচ্ছি। কারণ আমার চিংড়ি মাছও কম, আর এইটুকু তরকারির জন্য এতটা নারকেল কিন্তু যথেষ্ট, আর খুব ভালো নারকেলটা। একবার ঘুরিয়েছি আর একবার ঘুরিয়ে নেবো, জাস্ট একটুখানি জল দিয়েই ঘোরাবো, কারণ আমার জলটা খুব বেশি লাগবে না। তাই ওই দু চা চামচ বা তিন চামচ জল দিয়ে এই নারকেলটাকে আর একবার ঘুরিয়ে নেব। এই যে আর একবার ঘুরিয়ে নিয়েছি, দেখলেন বেশি জল দিইনি একেবারে। এই জলটাও ছেঁকে নেব, দিয়ে আর ঘোরাতে হবে না, একদম পরিষ্কার হয়ে যায়, মানে কিচ্ছু থাকে না, আর একদম খোসা হয়ে যায় নারকেলগুলো। এই দেখুন কিচ্ছু নেই আর এর মধ্যে। পুরো নারকেলটা থেকে আমি যে দুধ বের করে নিলাম। আর ওদিকে আমার মশলাটা প্রায় ভাজা হয়েই এসছে, দেখাচ্ছি। আর জল লাগবে না, যদি লাগে ওই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই দেখুন এতটা হয়েছে। এদিকে মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে, মানে হয়েই গেছে, আর ভাজতে হবে না। একটা সুন্দর গন্ধও ছেড়ে দিয়েছে, তেলও আস্তে আস্তে সাইড থেকে ছাড়তে শুরু করেছে। একটুখানি চিনি দিয়ে দিলাম, আমার ঘরে malaikari আবার একটু মিষ্টি মিষ্টি পছন্দ করে, একটু চিনি দিয়ে দিয়েছি। এবারে আমি দুধটা দিয়ে দেবো। আর একটু জল লাগবে, ওই বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দেবো আমি। এখনই দেখুন কেমন ঘন ঘন হয়ে গেছে একটু। যেমন গ্রেভি রাখতে চাইবেন সেইভাবে জল দেবেন। আমি একটু মাখা মাখা করব, তাই একটু কম জলই দিলাম। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, যদি গ্রেভি বেশি দরকার থাকে তাহলে একটু বেশি করে দেবেন। একটু ঢাকা লাগিয়ে দিই, যখন ফুটতে শুরু করবে তখন চিংড়ি মাছগুলো দেবো। এই যে ফুটে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে ওই চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যায়। আবারও আমি ঢাকা লাগিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। চার পাঁচ মিনিট হয়ে গেছে, এই দেখুন সাইড থেকে তেলও ভাসতে শুরু করেছে, কারণ নারকেল থেকে ভালোই তেল ছাড়ে। এই সময় অনেকে ঘিও দেয়, তবে আমি আজকে ঘিটি কিচ্ছু দিচ্ছি না। আমি এমনিতে ঘি দিই না নারকেল চিংড়িতে, অনেকেই দেয়, তবে আমি দিইনি। আমার এমনিই খুব ভালো লাগে। একটু গরম মশলা দিয়ে দিলাম উপর থেকে। কাঁচা লঙ্কাও দিতে পারেন, কাঁচা লঙ্কাটাও খুব ভালো লাগে।
এবারে আমি নাবিয়ে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হয়েছে না, একদম ক্রিমি হয়েছে। আর খেতেও সত্যি খুব দারুণ হয়েছিল, একদম গরম গরম ভাতে যদি থাকে এরকম নারকেল চিংড়ি, আর কিন্তু কিচ্ছু দরকার নেই, এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। মানে আমার ছেলে তো সেরকমই খায়, ও কোনো তরকারি খায় না, নারকেল চিংড়ি হলেও এটা দিয়েই ভাত খেয়ে নেয়। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওর সাথে। টাটা।